এটা হলো জয়পুরি সুইটস লোন দাম রাখব মাত্র দুইশ বিশ টাকা করে আরিকা দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে ফুল বডি গরজেস কাজ করা জম জম সুইট স্লোন দাম রাখব মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ডিজিটাল প্রিন্টার আরিকা থ্রিপিস দাম রাখবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে বোম্বে বডিস থ্রিপিস একদম ভাইরাল কালেকশন ডিকোয়েন্সের কাজ করা থ্রিপিস দাম রাখবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে যে এটা জামার মধ্যে কাজ করা হাতাটা যে হাতাটার মধ্যে কাজ করা থাক ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি দাম রাখবো মাত্র 600 টাকা করে এই যে দেখেন সুতি জয়পুরি থ্রি পিস এসি কটন ফুল বডি কাজ করা দাম রাখবো মাত্র 350 টাকা করে ফুল থ্রি পিস দাম রাখবো 420 টাকা করে ফুল বডি তে আরই কাজ করা একদম রানিং মাল 350 টাকা করে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক কেমন আছেন সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন দর্শক আবারো গিয়ে চলে আসলাম সেই নর্সিং দি শেকের চোর বাবুড় হাটে আর এটা খুবই फेमस একটি শোরুম আপনি এখানে কাপড়ের জগতের এ টু জেড কালেকশন পেয়ে যাবেন আর আজকে আমাদের এই ভিডিওতে থাকছে সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আকর্ষণীয় দাম এবং কাপড়ের মান আর বিস্তারিত বলে দিবেন আমাদের সানি ভাই আসসালাম আলাইকুম ভাইজান ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান কি দিয়ে শুরু করছেন আজকে ভাই আজকে আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস দেখাবো দামি কম দামি দুইশো বিশ টাকা দুইশো পঞ্চাশ টাকা সাতশো টাকা সাতশো পঞ্চাশ টাকা আটশো টাকা বিভিন্ন দামি কালেকশন এবং কম দামি কালেকশন ডিজিটাল পিন নর্মাল পিন কাজ করা সব কালেকশন দেখাবো আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন সর্বপ্রথম দেখাবো এই যে এগুলা দেখেন জম জম থ্রি পিস এই যে এগুলা নিতে পারবেন বান্ডেলে বান্ডেল জম জম সুইস লোন জমজম সুইস লোন না এই যে এগুলা সব আছে বান্ডেলে বান্ডেল আচ্ছা জম জম সুইস লোন হ্যাঁ আমি একটা কাপড় আপনাদেরকে খুলে দেখাই দিই প্রত্যেকটার মধ্যে এই যে আমি যে নাম বলবো প্রত্যেকটার মধ্যে सेम এই নাম লেখা থাকবে আচ্ছা নাম লেখা থাকবে নাকি জি ভাই এই যে দেখেন এগুলো আছে জম জম সুইস লোন আচ্ছা একদম কিং সাইজের থ্রি পিস কিং সাইজ মানে যে কারো হবে তো মোটা মানুষ হোক লম্বা হোক সবাই পড়তে পারবে আচ্ছা জম জম সুইস লোন দাম রাখবো মাত্র

এটা হলো প্রিন্টের ওন একদম শুধু পাইকারি মাল নিতে পারবেন বিশ পিস পঞ্চাশ পিস মাল নিবেন শুধু এক হাজার টাকা দিবেন বাকি টাকা মাল পৌঁছালে তারপরে দিতে পারবেন আচ্ছা সাদা বাহান নিতে পারবেন এক বান্ডেলে এরকম দশ পিস করে থাকে পাঁচটা করে কালার দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে তারপরে পঞ্চাশ টাকা মাত্র এই যে এগুলো নিতে পারবেন বোম্বে বুটিক্স থ্রি পিস মধ্যে সবচেয়ে ভালো থ্রি পিস বোম্বে বুটিক্স থ্রি পিস আচ্ছা একদম ভাইরাল কালেকশন এই যে এটা হলো জামা গলার মধ্যে কাজ করা প্যানেল কাজ করা আচ্ছা এটা হলো জামা এই যে এটা হলো সুতি সালোয়ার এই যে এটা হলো হাতের কাপড় আচ্ছা এই যে এটা হলো নামাজি একটা ওন্না নামাজি ওন্না না জি ভাই বিশাল বড় ওন্না দাম রাখবো মাত্র চারশো ষাট টাকা করে এটা তো খুবই রানিং একটা কোয়ালিটি রানিং মাল বোম্বে বুটিক্স দাম রাখবো চারশো ষাট টাকা করে তারপরে নিতে পারবেন এই যে এগুলা কাজ করা থ্রি পিস আচ্ছা কাসকরা থ্রি পিস সারা বাজার দেখবেন কাসকরা সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ জি ভাই আমার কাছ থেকে শুধু নিতে পারবেন দাম রাখবো দুইশো আশি টাকা করে দুইশো আশি টাকা এটা আপনার কাছে নাকি আশি টাকায় কাসকরা থ্রি পিস আচ্ছা এই যে এটা হলো সালোয়ার এই যে এটা হলো উন্নাটা এই যে দাম রাখবো উন্নার মধ্যে ফুল বড়ি কাজ করা ছয়টা করে কালার থাকবে এক বান্ডেল আঠারো পিস দাম রাখবো মাত্র দুইশো আশি টাকা করে

দাম রাখবো মাত্র 750 টাকা করে আচ্ছা এই সিকোয়েন্স আর ওই এগুলা জামা ওন্না село আর মান্নাত বিক্রি করে কাপড়ের কোয়ালিটি টাকা আমরা দিতেছি মাত্র 750 টাকা তারপরে এই যে এটা দেখেন এটা আছে সিকোয়েন্সের মধ্যে এক কালারের মধ্যে সিকোয়েন্স ফুল কাজ করা আচ্ছা এই যে এটা জামার মধ্যে কাজ করা হাতাটা যে হাতাটার মধ্যে কাজ করা থাকবে সিকোয়েন্স আর 32 এই যে এটা হলো গোর্টিএস কাজ জামা এই যে এটা হলো সেলোয়ার এই যে এটা হলো গর্জেস কাজার উন্না উন্নার মধ্যে ফুল বডি সিকোয়েন্স করা থাকবে আচ্ছা উন্নাটাও গর্জেস একদম কাজ করা একদম গর্জেস কাজ করা দাম রাখবো মাত্র 600 টাকা করে এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের জমজম এ প্লাস জমজম এ প্লাস না ডিজিটাল প্রিন্টের জমজম এ প্লাস আচ্ছা দাম রাখবো মাত্র 650 টাকা করে 650 টাকা মাত্র একদম কিং সাইজের মাল যে কোনো মানুষ পড়তে পারবে ফ্রি সাইজের এই যে এটা হলো সুতি সেলোয়ার হুম এই যে দেখেন এটা হলো নামাজি ওন্না নামাজি একটো না একদম নামাজি ওন্না দাম রাখবো মাত্র 650 টাকা করে ভাইয়াদের প্রত্যেকটা ওন্না কিন্তু একদম ফ্রি সাইজের 650 টাকা এই যে দেখেন এগুলা আছে বিভিন্ন কালার বিভিন্ন ফুল দাম রাখবো 650 টাকা করে ফুল বডি আর ই কাজ করা বিবেক 32 একদম কিং সাইজের কিং সাইজের একদম কিং সাইজের এটা হলো জামা এই যে দেখেন এটা হল সুতি সেলোয়ার আচ্ছা এই যে এটা হলো নামাজি ওন্না নামাজি ওন্না মাত্র সাতশো টাকা করে সাতশো টাকা আরিকাস করা ফুল বডি উন্নার মধ্যে কাজ করা জামার মধ্যে কাজ করা দাম রাখবো মাত্র সাতশো টাকা করে আচ্ছা তারপরে এই যে এগুলা নিতে পারবেন মান্নাথ থ্রি পিস মান্নাথ জি কোয়ালিটির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এই যে কাজ করা মান্নাথ থ্রি পিস এই যে দেখেন ফুল বডি গর্জেস কাজ করা আচ্ছা এই যে এটা হলো জামা এগুলা দেখাইতেছি যা সব ডিজিটাল প্রিন্টেড। হুম। এই যে এটা হলো সেলোয়ার। আচ্ছা। এই যে দেখেন এটা হলো ওন্নাটা। ডিজিটাল প্রিন্টের মান্না থ্রি পিস দাম রাখবো মাত্র 800 টাকা করে। 800 টাকা করে। বাজার দেখবেন টাকা। এর শুধু পাইকের ডিসকাউন্ট অফারে দিতেছি মাত্র 800 টাকা করে। আচ্ছা। এই যে দেখেন এগুলা আছে ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি। দাম রাখবো মাত্র 600 টাকা করে। 600 ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি এটা হলো জামা এটা হলো সেলোয়ার। এজট হলো একদম ফ্রি সাইজের আচ্ছা দাম রাখবো মাত্র 600 টাকা করে ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি দাম রাখবো 600 টাকা করে 600 টাকা করে মাত্র ভাই তারপরে এই যেগুলা নিতে পারবেন কাপড়ের মধ্যে সব অনেক ভালো কোয়ালিটি ছুতি জয়পুরি 3 পিস আচ্ছা এই যে দেখেন ছুতি জয়পুরি 3 পিস দাম রাখবো মাত্র 380 টাকা করে তিনশো আশি টাকা মাত্র স্যালোয়ার সবই হলো সুতি থ্রি পিস এই যে সুতি জয়পুরি থ্রি পিস দাম রাখবো মাত্র তিনশো টাকা করে তিনশো বান্ডেল ব্লক

এই যে এটা হলো গলা হ্যাঁ দাম রাখবো চারশো ষাট টাকা এটা হলো জামা আচ্ছা এই যে দেখেন 100% সুতি সালোয়ার সুতি জামা এই যে হাতার কাপড় এই যে এটা হলো সুতি উন্না বিশাল বড় নামাজে উন্না দাম রাখবো মাত্র চারশো ষাট টাকা করে প্রিন্টের মধ্যে দাম রাখবো 460 টাকা বিভিন্ন বান্ডেল আছে সব এই যে ফিটি ফিটি আচ্ছা এক বান্ডেলে দশটা করে কালার আচ্ছা এই যেগুলা নিতে পারবেন এক বান্ডেলে দশটা করে কালারনিম্ন কত বিষ নিতে হবে সর্বনিম্ন বিশ পিস পঞ্চাশ পিস মাল নিবেন শুধু এক হাজার টাকা দিবেন বাকি টাকা মাল পৌঁছাইলে তারপরে দিতে পারবেন এই যে এগুলা আছে এসি কটন থ্রি পিস এসি কটন এসি কটন ফুলবডি কাজ করা

দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে তিনশো পঞ্চাশ টাকা মাত্র সুতি প্রিন্টের ত্রিপিস দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে আচ্ছা এই এটা হলো জামা এই যে এটা হলো সুতি সালোয়ার এই যে এটা হলো অন্যটা অন্যটা প্রিন্ট করা দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে তিনশো পঞ্চাশ টাকা করে দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা প্রিন্টের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আচ্ছা গুলজার থ্রি পিস দাম রাখবো চারশো বিশ টাকা করে চারশো বিশ টাকা এই যে দেখেন গুলজা থ্রি পিস দাম রাখবো চারশো বিশ টাকা করে একদম কিং এটা জামা এই যে এটা এটা এই যে একটা কারো হবে যে কোনো মানুষের হবে একদম মোটা মানুষ যত লম্বা মানুষ আছে সবার পড়তে পারবে আচ্ছা দাম রাখবো চারশো বিশ টাকা করে এই যেগুলোর মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে নিতে পারবেন দাম রাখবো চারশো বিশ টাকা করে আচ্ছা তারপরে এই যেগুলো নিতে পারবেন পাকিজা থ্রি পিস পাকিজা পাকিজা একদম বাইরাল পাঁচশো পঞ্চাশ টাকা আচ্ছা আমরা দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে ফাকিজা এবং জামার মধ্যে লেখা থাকবে ফাকিজা থ্রি পিস তারপরে এই যে এগুলা নিতে পারবেন বাটিক থ্রি পিস বাটিক যে বাটিক থ্রি পিস নিতে পারবেন দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে আচ্ছা এই যে ফুল বডি এই যে এটা হলো চন্ডী বাটিক হুম এই যে এটা হল সালওয়ার

তাতে থ্রি পিস তাত নাম রাখবো মাত্র 220 টাকা করে 220 টাকা মাত্র জি ভাই তাতের থ্রি টাকা করে আচ্ছা আবার আরো বড় সাইজের আছে এই যে নিতে পারবেন মনিপুরি তাত আচ্ছা মাত্র 300 টাকা করে আরং এর তাত নিতে পারবেন দাম রাখবো মাত্র 400 টাকা করে 400 টাকা জি ভাই আমার কাছ থেকে সব থ্রি পিস নিতে পারবেন আচ্ছা থ্রি পিস ছাড়া আর কি কি পাওয়া যায় আপনার কাছে আমার এখানে শাড়ি থ্রি পিস লং না আমার শুরুমে আসলে সব কালেকশন দেখে নিতে পারবেন বেডশিটও তো পাবেন নাকি জি ভাই নিতে পারবেন এগুলা আরঙ্গার তাত নিতে পারবেন মাত্র 400 টাকা করে আচ্ছা আমার লোকেশন হলো এটা হলো নরসিংদি জেলা সেকেল চর বাবুরহাট বাবুরহাট একদম মেইন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা রোড কাছে মার্কেট স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আইসে কল দিলে আপনাকে আমরা রিসিভ করব আচ্ছা কুরিয়ারে কিভাবে নিবে কুরিয়ার সার্ভিসে সুন্দরবন এজিআর কলকাতা সব কুরিয়ার আছে আপনি যে কোনো কুরিয়ারে নিতে পারেন বিশ পিস পঞ্চাশ পিস মাল অর্ডার করবেন শুধু এক হাজার টাকা দিবেন বাকি টাকা মাল হোসেলে তারপরে দিতে পারবে আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি আপনার জন্য আপনারা দয়া করবেন আসসালাম আলাইকুম